কাজে ঘুষ এটাতে সমস্যা ওটাতে সমস্যা এদিকে টাকা দিয়ে দিয়েছি কিন্তু ওদিকে টাকা বেশি পাইলে ওদিকে দৌড় এই মুসলমানদের ক্যারেক্টার প্রত্যেকটা মসজিদের নামাজিরা মসজিদে ঢুকতেছে জুমার সময় দেখি বাইরে ভিক্ষুক দাঁড়িয়ে আছে সুমা মাজালা মুসলমান বলতেছে আল্লাহর নামে দেন অথচ আমার নবী ভিক্ষা পছন্দ করতেন না কষ্ট করে খেতে বলতেন এখন ভিক্ষা একটা প্রথা হয়ে গিয়েছে ভাইয়েরা আমার বাবারা আমার এই যে আমাদের ডে বাই ডে অবনতি

একজন আল্লাহ ওয়ালা অনুসরণ করে নবীকে কে আল্লাহ হবে আসলটা বুঝতে হবে ফেতনা ফাসাদ করে লাভ নেই ফেতনা ফাসাদ করবে জালেমরা প্রেম করবে মমিনরা। মুমিনরা সব কিছু আছে প্রশ্ন হলো ভুলটা কোন জায়গায় হুজুর কাটটা মানবো কাটটা শুনবো আল্লাহ বলতেছেন লা রাইদা ফি হুদাল মুত্তাকিন কোরআনের কোন রকম সন্দেহ লাগি জানিয়ে দিয়েছেন। আজকে যা আসে কানে হোচ্ছে পাত রাদিয়াল্লাহ তালান এই নামে সংগঠন আসে কানে হোচ্ছে পাত গসপাকের যারা আশেক পাগল তারা আজকে মাহফিল সাজিয়েছে এতে কারি মাটা আমি এমনভাবে নিয়েছি হুদ্ল লীল মত্যা আল্লাহ বলতেছেন কোরামকে আমি পাঠিয়েছি মত্যাকিনদের জন্য আর মত্যা কিন্দের জন্য কোরানে কনরকম সন্দহরা কি? আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ওয়াজনসীয় শুনে থাকি। তারা মুত্তাকিনের বিষয়টা ভুলে যায় মুত্তাকিন কারা মুত্তাকিন বা মান মুমিনিন মুত্তাকিন তারা যাদের অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা আছে সুবহানাল্লাহ আর যাদের অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা আছে যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন আননাবিয়ু ওয়াউলাবিল মুমিনিনা মিন নানফুসিম আমার নবী মুমিনে জানে চাইতে নিকটে সুবহানাল্লাহ যেই দল করেন ওই দলের সাপোর্টার হইতো হয় ওই দলের যে মেইন কর্ণধার তার যত সুনাম করবেন আপনার দাম বাড়বে ঠিক না আপনি জেনার উম্মত হাই উম্মা যেই উম্মতি উম্মতি বলে এখনো রোজায় আমার দয়াল নবী কাচ্ছেন হাই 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 সে উম্মত আপনি নবীজির শান যত শুনবেন যত দিলের মধ্যে আমার পেয়ার নবী শান বুলন করবেন দিলের দুনিয়াটা যখন আবাদ করবেন আমার দয়াল নবী ওই মনের মধ্যে দেখতে আসে উম্মতটা কেমন আছে সুহান এসে দেখবেন আমার উম্মত কেমন আছে তোমার উম্মতে কেমন আছে যাও তোমার দেখি কেমন আছে করে পড়ে তারা কেমনে করে পড়ে তারা নামাজের তোমার উম্মত কেমন আছে যা দেখিয়া তোমার কেমন আছে দিলে দুনিয়াতে আবাদ করতে হবে সর্বপ্রথম আপনাকে করতে হবে আদব যখন দিন প্রতিষ্ঠা আদবের উপর আপনাকে আদব সম্মান অন্যকে সম্মান করে আপনাকে জানতে হবে কারণ যেই দিলে আদব নাই সে দিলে দিনের কোনো খবর আমার নবী বলতেছেন আদিন কুল্লা আদব দিন প্রতিষ্ঠা আদবের উপর আপনাকে আদব হাসিল করতে হবে এরপর আপনাকে ইবাদতে মনোযোগ দিতে হবে তারপরে বুঝতে হবে প্রেম জিনিসটা কেমন ঠিক না আমার পেয়ারা নবী জামানার মধ্যে কাফের মোর্শেকটা বলতে লাগলেন যদি আপনি সত্যিকারের নবী হন চারটাকে দুই টুকরো করে দেখান সুহান আমার নবী করতে যাবে আবু জাহেল বাধা দিচ্ছে ওই জাদুকরদেরকে ম্যাজিশিয়ান হাদিসের মধ্যে আসছে বাধা দিয়ে বলতেছে বইল না করে ফেলবে সুহান ওনাকে বলে লাভ নেই যে চাঁদকে দুই টুকরা বলে কিভাবে সম্ভব হাউজ পসিবল কোথায় চাঁদ কোথায় উনি কিভাবে করবে জাদুকররা প্রশ্ন রাখলো আবু জাহেলের কাছে আবু জাহেল বলে ছোটবেলায় যখন একদিন আমি সন্ধ্যার সময় দেখছি চাঁদ একবার এদিকে যায় আর একবার ওদিকে যায় বলে চাঁদ আবু জাহেল বলতেছে আমি সন্ধ্যার সময় দেখছি চাঁদ এদিক যায় ওদিক যায় আমি বললাম ঘটনা কি চাঁদ এরকম নাচতেছে কেন জীবনে তো দেখলাম না চাঁদকে নাচতে এরকম এদিক সেদিক হতে মুসলিম সবে হাদিস হাজ আদি শুনছা কি যখন কাছাকাছি বলতেছে আমার ভাই আবদুল্লার ঘরে গিয়ে দেখতেছি দোলনার মধ্যে আমার ভাতিজা মোহাম্মদ আঙ্গুল যেদিক করে চাঁদি সেদিক যায় আমার আল্লাহ বলতেছেন ও হাবি ভালোবাসার মানুষরা একজন আরেকজনকে বলবে তুমি চাঁদ দেখছে দেখো তোমাকে এনে দিচ্ছি ও গো আপনি শুধু একবার আঙ্গুল উঠিয়ে দেখেন চাঁদ যদি দুই না করেছি আমি আপনাকে মনটা ভালোবাসি না সুহানাল্লাহ কত রকম ভালোবাসার মানুষ আছে আমার আল্লাহ থেকে বড় প্রেমিক কে আছে আ শেখ রসুল লক্ষটা অনেক দামি অনেক দামি কারণ সর্বপ্রথম আমার কামলিওয়ালা নবীকে আল্লাহ ভালোবেসেছেন আমার আল্লাহ হলেন আশেখ রসুল রসুল এ পাকবাসেন খালিল্লাহ কেউ জবিউল্লাহ কেউ রুহ উল্লাহ কেউ উল্লাহ কিন্তু একজন এসেছেন উল্লাহ ঠিক না আল্লাহ নিজে ভালোবাসেন এজন্য জন্য আমার বাবারা আমার সেই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই গতকালকে যেখানে প্রোগ্রাম করেছি কুমিল্লা শহরে তিনি চল্লিশ দিন আগে মাহফিলটা সাজিয়ে আনার জন্য প্রচুর কষ্ট করেছেন মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছেন হুজুর আসবেন হুজুর আসবেন আপনারা আসুন মাহফিলে আসুন মাহফিলে মানুষ প্রচন্ড হয়েছে হাজার হাজার আসেখানে মুস্তাফা কিন্তু তেনার ওই দিন ছিল চল্লিশা বছর চল্লিশ দিন আগে তিনি ইন্তেকাল করেছেন ইন্নাদিদ দা হিউয়া ইন্ন আজকে আপনাকে আমাকে সবাই দেখছে ভালো মন্দ আপনার জন্য আমার জন্য দুনিয়া আটকে থাকবে না খোদার কসম করে বলছি ভাই এসে কান্না করতেছে বলতেছে হুজুর তেনার তিনটা মেয়ে রেখে গিয়েছে প্রাপ্ত বয়স্ক আমি বললাম কি করবেন বলে আমার যত কোনো রক্ত আছে আমার ভাই এমন মদিনাওয়ালার পাগল ছিল আমি ওই মদিনাওয়ালার প্রেমের শপথ করে বলতেছি তাদের বিয়ের দায়িত্ব আমি বড় ভাই হিসাবে নিলাম সুভান কি বুঝলেন দুনিয়া আপনাকে আলাদা করে দিবে আসফালা সাফিলিন নিকৃষ্টই দুনিয়া কিন্তু আহসানি সর্ব সর্বোৎকৃষ্ট করে আমাদেরকে তৈরি করেছেন কে আওয়াজ দেয় না কে সবচেয়ে সুন্দর একটা বার চিন্তা করেন বকরির মতো যদি কান হয়তো মুখের চোয়ালটা যদি কুকুরের মতো হইতো নাউজুবিল্লাহ মাঝে মাঝে একটু দেখি চোখটা এদিকে একটু নরা। একটু আমার এই চেহারার ডিজাইন থেকে একটু চোখ এদিকে নাকটা এদিকে মুখটা এদিকে অনেক সময় বিকলঙ্গ অনেক বাচ্চাদেরকে দেখা যায় মানুষদেরকে দেখা যায় শ্বেত রোগীদেরকে দেখা যায় দেখলে অনেক সময় একটু আফসুস করে তাকায় একটু ঘৃণার চোখে তাকায় চিন্তা করতে থাকি যদি এরকমটা আল্লাহ বানাতেন কেমনটা লাগতো যেমনটা বানিয়েছেন শুক্রিয়া করে শেষ করতে পারবেন না বান্দা কখনো তোমাকে যদি আলো দিয়ে কাছে নিয় তুলি ক্ষমা কর মায়া কর ক্ষমা কর মায়া করো ও হে দয়াবান তুমি তুমি না বয়স পার হয়ে যাচ্ছে পার হয়ে যাচ্ছে এই যে সময় যাচ্ছে এটা লোক সময় এখন লিখা হচ্ছে আল্লাহর ফেরেস তারা বলছে আল্লাহ তোমার বান্দা এই যে গুনা করছে গুনা করছে আল্লাহ বলছে দেখোস না এখন মাহফিলে মনোযোগ দেশ কথাগুলি শুনতেছে আমার এই যে মনোযোগ দিয়ে শুনতেছে মনে মনে তবা করতেছে ফেরেস্ত তারা বলছে আল্লাহ তোমার ফজর পরে নাই জোহর পরে নেই আসর পরে নে মাগদ্বীপ পরে নেশা পরে নেই কিন্তু বান্দা তোমার কাছে এখন মনে মনে তবা করছে কি করব তখন আল্লাহ জিজ্ঞেস করে বোখারি হাদিস আল্লাহ জিজ্ঞেস করেন সত্যি সত্যি তবা করছে মনে মনে আমার বান্দা আমাকে দেখে নাই তারপরেও তার বলে হা আল্লাহ দেখে নাই তারপরে তবা করছে আল্লাহ বলে ক্ষমা করে দে তার যত গুনা খাতা আছে এগুলো লিখিস না মুছে ফেল মুছে ফেল ফেরেশতারা মুছতে থাকে আবার বান্দা গুনা করে ফেলে সচেতন ঢোকা পড়ে কারণ খবর থাকে না হন্না মিলন ওয়াসে পড়ে যায় শয়তানের গুনা করিয়ে ফেলে আবার গুনা করার সাথে সাথে আল্লাহ কাস আল্লাহ তবা ত আল্লাহ তুমি ফেরেশতার আবার আল্লাহ তবা করছে কি বলে বান্দা আমার কাছে তবা করছে আমাকে দেখে নাই মানে আমি আছি একজন লাহা মানে তো আল্লাহ যে তুমি না দেখো তবা করছে ভয়ে আর জোরে বলবেন না সুভান কত করিম তিনি কত দয়াবান আল্লাহ বলেন যতবার বান্দা আমি আমাকে দেখে নাই শুধু নবীজির কথা শুনেছে আমার হাবিবের কথা শুনেছে মেনেছে যতবার করতে থাকবে আমাকে না দেখে গুণা করবে আবার তবা করবে গুণা করবে আবার তবা করবে যতবার না দেখে এতটুকু বিশ্বাস করবে যে আমি এক আল্লাহ আছি এটার হিসাব নিব যতবার বান্দা গুনা করতে থাকবে তবা করতে থাকবে ততবার মাফ করতে থাকবে সুভা কত দয়াবান আর আপনি সেই মালিকের খালিকের কথা কি ভুলে গেলেন কবরে গেলে নবীজির সাথে ইন্টারভিউ যখন আপনি পাস করবেন তারপরে নবীজি আপনাকে যখন সাইন করে দিবে হ্যাঁ উম্মত উম্মত সাইন পাইলে না আপনি হাসরে উঠবেন নবীজি কি চিনতেছেন না নবীকে মানতেছেন না নবীজির এটা ভুল ধরেন নজবিল ওটা ভুল ধরেন নবীজির নূর মানতে চান না মিলাদ করতে চান না কেয়াম করতে চান না আপনি নবীজির শান শুনলে আপনার এটা হয় না না আল্লাহর উপর উঠে যাচ্ছে সুমা মা আপনার এখন আকলের মধ্যে পর্দা পড়ে আছে কারণ আমার আল্লাহর উপর নিজ বলতে কিছু কি বলে আচ্ছা একটু সিম্পল করে দিই একটা কম্পিউটার বানানো হল কম্পিউটারটা বানিয়ে আমি যদি কম্পিউটারের ভিতরে ঢুকি হবে আমাকে কম্পিউটারটা চালাতে হবে কম্পিউটারের বাইরে থেকে বাইরে বসে ঠিক কিনা বাইরে বসে চালাতে হবে এরকম আমার মালিক হলেন সময় কাল দিন রাত এগুলো থেকে বাইরে যে ভিতরে তিনি সৃষ্টি যে বাইরে তিনি স্রষ্টা কথা বোঝা যাচ্ছে আবার বলতেছেন নবীজি কেউ উঠাতে উঠাতে আল্লাহর সাথে মিশি ফেলেছে আমরাও মিশাবো কি আল্লাহ বলতেছেন ও রাফায়ান আলা কাদি কর আমি তেনার সান বাড়িয়ে দিয়েছি এখন আমরা কমাবো কোর থেকে অবস্থায় না নবী শান বাড়িয়েছেন কে গভীর খেয়াল ইন্টারভিউ টিকবেন তো হাসরে আল্লাহ চাকরির জন্য ডাকবেন স্যালারি কোনটানিবা জান্নাতুল ফার জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান জান্নাতুল কারার বান্দা হওয়ার জন্য স্যালারি লাগবে কবর পার হইতে উম্মত লাগবে প্রেমিক হওয়া লাগবে হাসর পার হইতে বান্দা হওয়া লাগবে অলি হওয়া লাগবে আমার নবীকে মানতে হলে মন থেকে মানতে হবে আওয়াজ দেন আমি আওয়াজে মানি আরো জোরে বলতে হবে মন থেকে তাজদুকুবিল কলব অন্তর থেকে মানতে হবে কবরের কথা শুধু বললে চলবে না মৃত্যুর কথা শুধু শুনলে চলবে না বিল্লি চান শুধু বলবো না তাজদুকুবিল কলব অন্তর থেকে মানতে হবে মানতে রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ ওয়ালাদের সাথে মন লাগান ডাক্তার এমপি মন্ত্রী আপনার সাথে থাকলে আপনার কোনো টেনশন নাই এরকম একজনের সাথে মন লাগান যিনি দুনিয়া আখরাত হাসর ফুলছরাত আপনাকে সাক্ষী দিবে ইয়া আল্লাহ ভালো কাজ করেছিল আল্লাহ maaf করে দাও যখন আপনার ব্যাপারে সুপারিশ করার সুযোগ হয়ে যাবে এরকম বান্দাদের সাথে বন্ধুত্ব দরকার আছে কি নাই কোনো মা সাদিকিন আমি মাদান হিসাবের কথা না এটা আল্লাহর কথা সৎ সঙ্গ স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ আপনি নোটিস করেছেন কিনা জানি না এখন আর বড় বড় আলেমরা আসে না কারণ আসলে তো মানুষ হবে না ভাইরাল হুজুর লাগবে ভাইরাল ট্রেন্ডিং বড় বড় হুজুর বাদ যারা মহাদ্দেশ আজম তেনারা বাদ এখন ভাইরাল হুজুর লাগবে আফসোস নিজের ভিতরে যদি ইমানে নূর না থাকে আরেকজনকে শিখাবো কি হক কত হলে তো বলতে হবে ঠিক না বলতে হবে শুনতে হবে বড় বড় আলেমদেরকে দাওয়াত দিবেন দেওয়া যাবে ইনশাআল্লাহ আমার যুবকদেরকে বলবো শেষ মোনাজাতের জন্য একজন বয়োজ্যেষ্ঠ আলেম রাখবে আমার ইন্তজামিয়া কমিটিদেরকে বলবো বয়োজ্যেষ্ঠ আলেমদেরকে রাখবেন যারা ষাট সত্তর বছর হয়ে গেছে এখনো বোখারি মুসলিম শরীফ পড়ায় সুবান আমাদের মতো শায়কদেরকে যেনারা পড়া তেনাদেরকে রাখবেন শুধু দোয়া নিবেন পৃথিবীতে আমার নবী বলেছেন কিছু কামানোর দরকার নাই সাহাবারা বলছি আর আসলে কি কামাবো বলে একটা জিনিস কামাও দোয়া আর জোরে পড়ুন না সুহান দোয়া কামাও এটাতে কাজে আসবে এটা ছাড়া আর কিছু নিতে পারবেন দেখেন আপনাদের কথা বলে আর একটা বোখার শেফা হাদিস মনে পড়লো একদিন সাহাবাই রসুলের কাছে আমার পেয়ারনবি বলতেছেন হে সাহাবারা তোমাদের কাছে আজব টাইপের ইমানদার কাদের মনে হয় আজব টাইপের ইমানদার কাদের মনে হয় সাহাবারা বলছি ইয়া রসুল্লাহ হ্যাঁ নবী রসুলদের ইমান মনে হয় আজব তারা তো আল্লাহ আল্লাহর সাথে সবসময় কথা বলে আল্লাহকে দেখেন আল্লাহ দিদার লাভ করেন রুহানি ভাবে তো তারা তো ইমানে কামেল তেনাদের কেন ইমান আজব হবে বলো আজব টাইপের ইমান কাদের মনে হয় ইমান তখন বলতে হাজা মালাইকা ইয়া রসুল্লাহ হয়তো ফেরস্তাদের বলে ফেরস্তারও তো আল্লাহর হুকুম এমন ভাবে পালন করে যে প্রত্যেক তাদের ঈমান তো কামেল বলো আমাদেরকে সাহাবাদেরকে বলতেছে আমার কামলি নবী বলো ইমান আজব মনে হয় তখন তেনারা বলছে তাহলে আমরা মনে হয় আমরা সাহাবারা বলে তোমরা তো সব সময় চেহারায়সিন দেখতে থাকো জুবান আল্লাহ তোমাদের ঈমান তো কামেল আজব টাইপের ইমানদারকে বলো তখন সাহাবারা বলছে ইয়ারসুল্লাহ রসুল্লাহ আলম আপনি আর আপনার মলাই ভালো জানেন আমরা বলতে পারবো না তখন আমার পেয়ার নাবি সুসংবাদ দিচ্ছে আজও বিমানদার তাদের মনে হয় যারা আমাকে দেখে নাই শুধু শুনে রেখেছে সাড়ে চোদ্দ শত পূর্বই সাড়ে চোদ্দ শত বছর পূর্বে কেউ একজন কামলিওয়ালা নবী মক্কার অলিগলিতে হেঁটেছিলেন সোহান কেউ হেদায়তের কথা বলেছিলেন আমাদের কাছে আমাদের সুপারিশের জন্য যিনি রব্বি হাবলি উম্মতি বলে রব্বি হাবলি উম্মতি বলে এখনো মদিনা শরীফে কাঁদছেন যারা দেখে নাই তারপর আমি নবীর কালমা পড়েছে আমি নবী বলেছে এটা কোরআন মেনে নিয়েছে আমিনবী বলেছে এটা সাহাবা মেনে নিয়েছে